في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু এর আলিশান দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মোহাব্বত করে ভালোবেসে দুনিয়ার কাছ থেকে ফারেক করে আল্লাহ তাআলার ফরজ হুকুম জুমার নামাজ আদায় করার জন্য এবং এর পাশাপাশি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আগে আগে আসার মতো যে রব তৌফিক দান করলেন, সে রবের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল, তা হচ্ছে হয়তো সকলের মনে আছে যে মানুষ এর জীবনের শেষ মুহূর্ত যেন সুন্দর হয়, কিভাবে সুন্দর হবে, কোন আমলগুলো করলে সুন্দর হবে, সে বিষয় নিয়ে আমরা দীর্ঘ পাঁচটি জুমা পাঁচটি সপ্তাহ নিয়ে আলোচনা করছি। আল্লাহ চাহেন তো এই সপ্তাহ সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আলোচনা করেছিলাম, মানুষ যদি চায় ঈমান নিয়ে কবরে যেতে, মানুষ যদি চায় তার জীবনের শেষ মুহূর্তে কালিমা পড়তে পড়তে মৃত্যু যেন হয়, তাহলে তাকে কমপক্ষে কয়টা কাজ করতে হবে ভাই? দশটি কাজ। কয়টি কাজ? দশটি কাজ কমপক্ষে করতে হবে। এই দশটি কাজের ভিতর থেকে আমরা পাঁচটি কাজের আলোচনা করেছি ইতিমধ্যে। এক নম্বর ছিল যে কোনো মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে পড়ে, আদায় করে, কায়েম করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কি কি দিবেন? মৃত্যুর সময় ঈমান নসিব করে দিবেন। অনেকগুলো পুরস্কার আছে, এর মধ্যে অন্যতম এটা একটা পুরস্কার। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি আজানের জবাব আজানের উত্তর সুন্দরভাবে দিবে, আল্লাহ রব্বুল আলামিন এই আজানের জবাবের উসিলায় আল্লাহ তাআলা তাকে সুন্দর মৃত্যু উপহার। তৃতীয় নাম্বার আমরা বলেছিলাম যে ব্যক্তি সদা সর্বদা উজু অবস্থায় থাকবে, বেশি বেশি উজু করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ঈমানি মৃত্যু নসিব করবে। সুবহানাল্লাহ। আরেকটা বলছিলাম যে যারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে, ঘুমানোর আগে পরে মিসওয়াক করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও ঈমানি মৃত্যু দান করবে। পাঁচ নম্বর আমরা যেটা বলেছিলাম তা হচ্ছে কোনো মুসলমান যখন তার চোখকে পরনারী থেকে হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও ঈমানি মৃত্যু দান করবে। সুবহানাল্লাহ। আজকে আমরা ছয় নম্বর নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় থাকলে সাত নম্বর আমল নিয়ে বা কাজ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওলামা ইকরাম কিতাবে লেখেন যে ছয় নম্বর হচ্ছে কোনো মুসলমান যদি তার হালাল উপার্জিত সম্পদ থেকে খরচ করে আল্লাহর রাস্তায় মানুষের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রব্বুল আলামিন তাকেও ঈমানি মৃত্যু নসিব করবেন। তাকে অপমৃত্যু, খারাপ মৃত্যু থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। খারাপ মৃত্যু থেকে হেফাজত করা মানেই তো তাকে ভালো মৃত্যু দেওয়া। তো আমি আপনি যদি দান সদকা করতে পারি যার যার জায়গা থেকে সাধ্য মতো, তাহলে আমি যে পুরস্কারগুলো পাবো আল্লাহ তাআলার কাছ থেকে, এর মধ্য থেকে অন্যতম একটি পুরস্কার হচ্ছে আমার মৃত্যুটা হবে সুন্দর একটি মৃত্যু, ঈমানি মৃত্যু আমার নসিব হয়ে যাবে। কিন্তু আফসোসের সাথে দেখা যায় যে এই বিষয়টা আমাদের সবার ভিতরে কম আর বেশি, বেশিরভাগ মানুষের ভিতরে কি গাফলতি, ঠিক কিনা? টাকা পয়সার প্রতি মায়া আমাদের কম না বেশি? আমরা টাকা পয়সা বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় খরচ করলেও কিন্তু যখন ইসলামের জন্য কোনো বিষয় আসে, মসজিদ, মাদ্রাসা, গরিব দুঃখী, এতিম মিসকিন, সেক্ষেত্রে আমাদের হাতটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। পকেটে চেন না থাকলেও কেমন আধ্যাত্মিক একটা চেন লেগে যায় যে টাকা নাই, ঠিক কিনা বলেন? আমি কি ঠিক না বেঠিক বললাম? যদি ভুল হয় আমাকে ধরাই দিবেন, কোনো সমস্যা নাই। কারণ যদি দানশীল হতো তাহলে প্রতিটা মসজিদে, শুধু এই মসজিদে না, মানুষকে ধার্য করা হয় পঞ্চাশ টাকা বেতন, তিরিশ টাকা বেতন, একশো টাকা বেতন। কোন লোককে ধার্য করা হয়? যে লোকের মাসিক খরচ পনেরো থেকে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তার সেই বিশ হাজার টাকার খরচের ভিতরে গ্যাস বিল আছে, সেটা তার কোনো সময় বাকি থাকে না, কারেন্ট বিল তার বাকি থাকে না, তার ছেলের টিউশনি খরচ বাকি থাকে না, তার স্ত্রীর জামা কাপড় খাবার দাবার সব কিছু হয়ে যায়। কিন্তু যখন মসজিদের কেশিয়ার তার কাছে যায় পঞ্চাশ টাকার জন্য, তখন তার কাছে বলে টাকা নাই। তিরিশ টাকার জন্য ক্যাশিয়ার যখন তাকে মোবাইলের ব্যক্তিগত টাকা খরচ করে ফোন দেয়, তখন সে বলে টাকা দেওয়ার মতো না। কোন ব্যক্তি বলে? যে ব্যক্তির মাসিক আয় ত্রিশ, পঁচিশ, বিশ, পনেরো এর নিচে না, এবং তার খরচ এরকম, কিন্তু পঞ্চাশ টাকা দেওয়ার সময় তার চক্ষুটা মনে হয় কেমন যেন পাঁচের পিঠে শূন্য, একটা নয় মনে হয় পাঁচটা শূন্য বসে আছে, সেটাকে পঞ্চাশ টাকা হিসাবে দেখে না। কিন্তু তার ছোট্ট সন্তান দোকানে যে বলে আব্বু আমাকে আইসক্রিম কিনে দাও, ষাট টাকা দিয়ে একটা কোন আইসক্রিম দিতে তার বাজে না, একটা দিন একটা মুহূর্তের জন্য। কিন্তু পুরা মাস ব্যাপী যার জন্য বেতন পঞ্চাশ টাকা, দিনে কয় টাকা আসে? দুই টাকাও তার আসে না, তারপরও বাকি থাকে। কারণ কি? আমরা ভাবি এই টাকাটা মনে হয় খরচ হয়ে যাচ্ছে, এটা থাকলে মনে হয় আমার বাড়বে, আর এটা দিলে মনে হয় কমবে। এটার অন্যতম কারণ হচ্ছে কৃপণতা। কৃপণতা ভাই, কৃপণতা। এটা আমার ভিতরে, আপনার ভিতরে, সবার বেশিরভাগ মানুষের ভিতরে কম বেশি আছে। নতুবা আমাদের বাংলাদেশের মসজিদগুলোর অবস্থা এরকম হতো না। বেশিরভাগ কমিটি চিন্তিত থাকেন, তারা চাইলেও ইমামকে সম্মান দিতে চাইলেও তারা পারেন না, কারণ তার মুসল্লি ভাইরা তাদেরকে সমর্থন করে না। এবং অন্যান্য বিষয়, শুধু হুজুর আপনি আপনার বেতন না, আমার বেতন তো বকেয়া নাই, আমি তো ওই জন্য কথাগুলো বলছি না ভাই। যদি কেউ ভাবেন যে এই জন্য বলতেছি যে হুজুর মনে বেতন পায় না, না এই জন্য বলতেছি না, আল্লাহর হস্তে মাফ করবেন। আলহামদুলিল্লাহ এই মসজিদে যারা কমিটি আমাকে প্রত্যেক মাসে যেভাবেই হোক তারা ম্যানেজ করে যে হাদিয়া দিচ্ছেন সুন্দরভাবে দিচ্ছেন, কোনো মাসে বাকি নাই। এই কথাগুলো কেন বলছি? যাতে আমাদের সঠিক মেসেজটা আমি পাই, আসলে আমার কি করা উচিত ছিল। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, ও আব্দুল্লাহ, তোমার গ্যাস বিল বাকি ছিল না? কারেন্ট বিল বাকি ছিল না? তোমার ছেলের টিউশনি খরচ বাকি ছিল না? তোমার স্ত্রীর ভরণ পোষণ বাকি ছিল না? তোমার সব হয়েছে, তোমার মসজিদের বেতন কত মাসের বাকি ছিল? তখন আমি কি জবাব দিব? আমার ঘরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে যাইতা বা মাঝে মাঝে যাইতা না, কিন্তু কেশিয়ার তোমার কাছে টাকা চাইলে তুমি সুন্দর একটা উত্তর দিতা না, টাকা দিতা না, তখন আমি আপনি কি জবাব দিব? একটু যদি ফিকির আপনার ভিতর চিন্তা দেওয়ার জন্য, ভাবনা দেওয়ার জন্য এই আলোচনাগুলো করা, আপনাদেরকে দুঃখ দেওয়ার জন্য নয়, আপনাদেরকে যাতে পরকালে আপনি সহজে নাজাত পান, আপনার মৃত্যুটা যেন সুন্দর মৃত্যু হয়, সেজন্য এই কথাগুলো ভিতর থেকে আলোচনা করছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুতফিউ গাদাবির রব্বি, যে কোনো মানুষ যখন দান করবে আল্লাহ রব্বুল আলামিন রাগ তার জন্য ঠান্ডা হয়ে যায়। কি হয়ে যায়? রাগ ঠান্ডা হয়ে যায়। আপনার উপর আল্লাহ রাগান্বিত, আপনি নামাজ পড়েন না, দান করেন না, সদকা করেন না, যাকাত দেন না, রোজা রাখেন না, বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত, কিন্তু আপনি দান করেন, এই উসিলায় অন্য ভালো আমল না করার পরেও আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর কি হয়ে যান? সন্তুষ্ট হয়ে যান। সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত সব কিছু করে, কিন্তু সে কৃপণতামি করে, টাকা পয়সা দেয় না। অপর আর এক মুসলমান ঠিক মতো নামাজ পড়ে না, রোজাও রাখে না, হজ করে না, ভালোভাবে পর্দাও করে না, কিন্তু ঠিক মতো দান করে। কি করে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই যে পাপী ব্যক্তি ভালো কোনো ইবাদত নাই কিন্তু দান করে, ওই নেককার ব্যক্তির থেকেও এই পাপী ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। বুঝাতে পারিনি? একটা লোক নামাজ পড়ে, পর্দা করে, হজ করে, আরো যাবতীয় অনেক নেক আমল করে, ইশরাক চাষ আওয়াবিন নামাজও পড়ে, কিন্তু কি করে না? দান করে না। আরেক মুসলমান ভালো নামাজও পড়ে না, ভালো রোজাও রাখে না, তেমন হজও করে না, তেমন ইবাদতও নেই, কিন্তু কি করে? দান করে। আল্লাহর কাছে এই নেককার থেকেও এই পাপী যে মাঝে মাঝে পাপ কাজ করে আল্লাহর কাছে প্রিয়। শুধু আল্লাহর কাছে প্রিয় নয়, সে মানুষের কাছেও প্রিয় হয়ে যায়, সে ফেরেশতাদের কাছেও প্রিয় হয়ে যায়, সে জান্নাতের কাছাকাছিও হয়ে যায়। দলিল কি? নবীজি বলেন, আস-সাখিয়ু করিবুম মিনাল্লাহ করিবুম মিনান নাস করিবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার। দানশীল ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছেও প্রিয়, জান্নাতের খুব কাছে, আর জাহান্নাম থেকে সে দূরে চলে যায়। তো আমি আপনি দান সদকা যদি করতে পারি, কার কাছে প্রিয় হব? শুধু কি প্রিয় হব? আল্লাহ বলেন নবীজির মাধ্যমে, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, তুমি যত দান করবে তোমার জীবন থেকে বিপদ আমি তত মাইনাস করব, বিপদ আমি কমাই দেব। দুই বন্ধু গেছে মাহফিলে, কোথায়? হুজুরাই আমার মতো কালেকশন করতেছিল মসজিদে টাইসের জন্য, হুজুরখানার জন্য বিভিন্ন বিষয় কালেকশন করতেছে। এক বন্ধু বলে, আমার বউ বিভিন্ন অনেক বছর যাবৎ প্যারালাইসে আক্রান্ত। হুজুর বলল তো দান করলে কি হয়? বিপদ দূর হয়। দান করে দেখি বিপদ যদি দূর হয়। পাঁচশো টাকা পকেট থেকে বের করে হুজুর কি দিল, উদ্দেশ্য কি? হুজুর দোয়া করে দিলেন, আল্লাহ এই যুবক ভাই যে উদ্দেশ্যে দান করলো তার নিয়ত হিসাবে আপনি প্রতিদান দিয়ে দিন। যুবক দান করছে কি জন্য? তার স্ত্রী প্যারালাইসিস রোগী আক্রান্ত শুয়ে আছে বিছনায়। পাশের বন্ধু তাকেও বলা হলো, কিন্তু একটা টাকাও সে দিল না, কারণ তার বউ তো সুস্থ, সেইটা দান করলো না। মাহফিল শেষ, যার যার বাসায় চলে যাবে। ওই যে বন্ধু বাসায় গেল, যার বউ প্যারালাইসিস রোগী, বাসায় যায় তার মেয়েকে, মেয়ের নাম রহিমা, রহিমাকে বলে ডাক দিল, ও রহিমা দরজা খোলো, মা আমার দরজা খোলো। কিন্তু মেয়ে না এসে বউ এসে দরজা খুলছে।
কি ব্যাপার, কি ব্যাপার ও বউ, তুমি কিভাবে দরজা খুলতে আসলে? তো বইল না বইল না, কিছুক্ষণ আগে দেখি শরীরে শক্তি শক্তি ভাব, ভাবলাম শক্তি যেহেতু আসছে হাঁটতে একটু পারতেছি, যাই একটু উজু করে নামাজে দাঁড়াইয়া যাই। যাই নাকি উজু করতে গেলাম, তখনই দেখি আপনার ডাক, তাই উজুটা তাড়াতাড়ি শেষ করে এসে আপনার জন্য আমি দরজা খুললাম। তখন ওই যুবক ভাবতেছে, হাই হাই, একটু আগে হুজুর যে কথা বললো নবীজির বরাত দিয়ে যে দান করলে বিপদ দূর হয়, আল্লাহ তাআলা আমার চোখের সামনে তো দেখাইয়া দিলেন। অপরদিকে ওই বন্ধু বাসায় গেল যে দান করে না, যাইয়া দেখে বউরে ডাক দেয়, বউ আর দরজা খোলে না, চিৎকার আওয়াজ, মা আসে বাবা আসে দরজা খুলতে, বা তোর জন্যই শুনিয়েছি কপালে। ওই মানে কি কি কও, মাহফিল শুনে? আরে মাহফিল শুনলে কি হবে, এক ওয়াক্ত নামাজ পড়স না, একটা টাকাও দান করস না, তো তাতে কি হয়েছে নাকি, কি কবা কও? ওই যে উল্টা পাল্টা লোক, তোর বউ গেছিল তোর জন্য শার্ট ধুইতে, তোর প্যান্ট শার্ট ধুইতে, ধুইয়া ঠিকই আসছে, ওই যে সাবানের ফেনাগুলো ছিল ওটা পরিষ্কার আর করে নাই। পরবর্তী আবার যখন গোসলখানা গেছে, ওই ফেনা সাবানের ফেনার উপর পা রাখার সাথে সাথে টাইস তো ছিল, পিছলাখায় পড়ে যে তার পা ভেঙে গেছে। তাড়াতাড়ি যা, তোর বউ নিয়ে হসপিটালে চলে যা। গেল হসপিটালে, প্রথম দিনেই তার ভিজিটে লাগছে এক হাজার টাকা, অথচ মাহফিল থেকে কয় টাকা বাঁচাইয়া চলে আসলো। এখন প্রতিদিন কত ঔষধে টাকা যাচ্ছে, আর কোনো কিছু হচ্ছে না। ঠিক তেমনি ভাবে আমরাও অনেক সময় ভাবি দান করলে মনে হয় কমে যাবে, দান করলে মনে হয় খরচ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। না না, আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যারা সুদ খায় তাদের সম্পদ আমি কমাইয়া দিই, ওয়া ইউরবিস সাদাকাত, যারা সদকা করে তাদেরকে আমি বাড়াই দিতে থাকি। তাদেরকে আম্মা জান আয়েশা নবীজি কোরবানি দিয়েছেন, কোরবানি দেওয়ার পর ছাগলের গোশত সব দিয়ে দিয়েছেন, ছিল শুধু মাথাটা, ছিল শুধু। নবীজিকে বলতেছেন শোনেন শোনেন, সব তো দিয়ে দিয়েছি, আছে শুধু মাথা। নবীজি বলেন না না, বলো সব আছে, নাই শুধু মাথা। উল্টা কথা হইল না, আছে তো মাথা, সব শেষ। না মাথা শেষ, সব আছে। তার মানে কি, আপনি যা দান করে দিয়েছেন, আম্মা জান তুমি যা দান করে দিয়েছো সব আল্লাহর কাছে যে বাবা, আর এই মাথাটা তো তুমি খাবা, যার কারণে এটা তো মলমূত্র হয়ে চলে যাবে। সেজন্য আমি আপনি দা যা দান করি, সদকা করি, খরচ করি, মানুষকে খাওয়াই, মসজিদে দিই, মাদ্রাসা দিই, আল্লাহর কসম করে বলি সব জমা হচ্ছে। সব কি শুধু জমা হচ্ছে না, আল্লাহ প্রত্যেকটার বিনিময় আল্লাহ দিয়ে দেন। তাই তো আল্লাহ বলেন ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু, তুমি যখন দান করবা তার পরিবর্তে আমি তোমার কিছু না কিছু দিয়ে দিই। কয় কিভাবে বুঝবো হুজুর? নবীজির চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গেলেন বাজারে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ, তার জন্য ডালিম কেনার জন্য, কি কেনার জন্য? ডালিম কেনার জন্য, যে ফল খাইলে সুস্থ হয় আল্লাহ যদি করে দেয়, একটা ডালিম কিনলেন। বাজার থেকে আসার সময় পথিমধ্যে এক ভিক্ষুক কিছু চাইলো, দেওয়ার মতো কিছুই নাই, তাই ডালিমটা অর্ধেক তুমি খাও, এটা দান করলো। কারণ আল্লাহ তাআলা কি বলছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যারা চায় তাদের কি কি করবেন না, ধমক দিবেন না। তাই তো আলী রাদিয়াল্লাহু আনহু আয়াতের দিকে তাকাইয়া ডালিমের অর্ধেক দিল। ভিক্ষুকটা যখন ডালিম দেখাইছে শরীরে একটা ভাব আসছে, বা আরেকটু অর্ধেক যদি আমারে খাওয়াইতেন মনে হয় শরীরের মধ্যে পুরো চাঙ্গা হয়ে যাইতাম, পুরো সুস্থ। ডালিম কিনছে কার জন্য? বোর জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। চাইলো কেডা? ভিক্ষুক। দিয়া দিলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বাসায় গেলেন, বাসায় যেয়ে সালাম দিলেন, ফাতেমা দেখা গেল পুরো সুস্থ ছিল জ্বর। কি ব্যাপার সুস্থ সুস্থ লাগে? তাই আমাকে আল্লাহ কিছুক্ষণ আগেই সুস্থ করে দিয়েছেন। আস-সাদাকাতু তারাদ্দুল বালা, তাই তো আল্লাহর নবীজি বলেন তুমি দান করো, বিপদকে দূর করে দিবেন। কিছুক্ষণ যাইতে যাইতে এর অল্প সময়ের ভিতরে সালমান রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহু বাসার ভিতরে নক করলেন, টক টক শব্দ, কি ব্যাপার, কে আসছো? আমি সালমান। কেন? নবীজি পাঠাইছে। কেন? দরজা খুললো, দেখলো কিছু ডালিম হাজির, কিছু ডালিম হাজির। ডালিমগুলো গুনলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ডালিম। তাই মনে হয় তুমি ভুল করে আমার জন্য ডালিম নিয়ে আসছো, নবীজি আমাকে দেয় নাই। সালমান বলে না না ও ভাই, নবীজি আপনার জন্য এই ডালিমগুলো পাঠাইছে। বা নবীজি আমার জন্য পাঠাইতো এখানে নয়টা হইতো না দশটা হইতো। কারণ আল্লাহ বলেন কোন নেক আমল করলে আমি তাকে একের পরিবর্তে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালি, একে বলতে কয়টা দিই? দশটা। এখানে আমি একটু আগে ভালো কাজ করছি, আল্লাহ যদি দেয় দশটা দিব, নয়টা হইতে পারে না। সালমান দিলেন পকেটে আরেক পাশ থেকে আরেকটা ডালিম বাই করে দিয়া বলে, ও ভাই, তোমার এই নেক আমলটা জানার জন্যই একটা ডালিম আমি ইচ্ছা করে গোপন করেছি, যাতে জানতে পারি তোমার নেক আমলটা কি ছিল। তাই তো নবীজি বলেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, আমি যত দান করব বিপদকে দূর করে দিবেন, সম্পদকে বাড়াইয়ে দিবেন। আল্লাহ বলেন ওয়ায়ুরবিস সাদাকাত, তুমি দান করতে থাকো তোমার সম্পদ আমি বাড়াই দিব। গত সপ্তাহে কসম করে মানে বলছিলাম কালেকশনের সময় যে কি আল্লাহ কি করবেন, দান করলে তাকে বাড়াই দিবেন। বিশ্বাস করবেন? আপনাদেরকে আগ্রহ বাড়ানোর জন্য কথাগুলো বলছি। কসম করছিলাম যে আমি হাদিয়া পাইছি, ওই দিন আসরের সময় মসজিদে উজু করছে, আজান দিব, বান্দা নিষেধ করছে। সে বলতেছে হুজুর আমি অবাক, আপনি পয়সা যাবেন বাজারে যাবেন, যাই একটা জামা বানাবেন সুন্দর করে আপনার মন মতো, যত টাকা লাগে তত আমি দেব। নগদ পকেট থেকে পনেরোশো টাকা বাই করছি।
বাইর করার পর আমি বাজারে গেছি, পছন্দ হয়েছে, এটা বিল আসছে বত্রিশশো টাকা। পরে বললাম, ভাই এত টাকা আপনার কাছ থেকে নিব না, আপনি ফিফটি পার্সেন্ট আমি ফিফটি পার্সেন্ট। না হুজুর, আপনি কি আমার কাছে চাইছেন? আমি আপনাকে দিব, যত লাগবে তত আপনাকে দিব। আমি তার কথার দিকে না তাকাইয়া খালি জুম্মার বয়ানের কথা আমি মনে করছি, আল্লাহ কসম করে আমার মুসল্লিদেরকে আমি বলছিলাম যে দান করলে আমিও আমার বান্দা, আমি কম ইনকাম তাই একশো টাকা দিয়েছি, আমার জানি তুমি বাড়াই দিবা, মাকে কিছু টাকা দিছি, আসরের সময় আমার প্রতিদান তুমি দিয়ে দিলা। বত্রিশশো টাকা লোকটা দেওয়ার জন্য রাজি হয়ে গেল। অথচ এই দেড় বছরের ইতিহাসে প্রথম, এখানে আমি দেড় বছর চাকরি করি, এই প্রথম। অথচ জুম্মার সময় আমি আপনাদেরকে কসম করে বলছি, পনেরোশো টাকা দিছে, বাকি টাকা সে ঢাকার থেকে পাঠিয়ে দিবে বলছে। এই কথাগুলো বলতাম না, ওই ব্যক্তির নাম বলতে নিষেধ করছে, তাই নামটা বললাম না। কেন বললাম? আমার মতো গুনাহগারকে যদি দেয়, আপনি যেই হন দান করবেন, কসম আল্লাহ, হয় টাকা আল্লাহ আপনার বাড়াই দিব, না বিপদ আল্লাহ আপনার কমাই দিব। আর সুন্দর মৃত্যু তো অবশ্যই হবে, কিন্তু ভাই যদি জমায় রাখি কমবে না। তাই তো কি নবীজি কি বলেন? নবীজি বলেন দুইজন ফেরেশতা আল্লাহ প্রতিদিন আসমান থেকে পাঠান। একজন ফেরেশতা ডাক দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ আছে এদের মধ্য থেকে যারা দান করে আল্লাহ তাদের সম্পদ আপনি বাড়াইয়া দেন। আর একজন ফেরেশতা সারাদিন বলতে থাকে, আল্লাহ যারা কৃপণতামি করে, দেয় না, মানুষকে খাওয়ায় না, পড়ায় না, আল্লাহ তাদের সম্পদ আপনি ধ্বংস করে দেন। সেজন্য ফেরেশতার দোয়া, নবীজির কথা, আল্লাহর কথা কখনো বিফলে যেতে। এজন্য বিশ্বাস রেখে যদি আমি আপনি সাধ্য অনুযায়ী দান করতে পারি, মাসিকের যে বেতন মসজিদে ঠিক মতো দিতে পারি, যেখানে যা আমার দেওয়া দরকার, আমার বোনের হক যদি আমি আদায় করতে পারি, আশা করা আশা করা ভুল কথা শব্দটাই আমার ভুল, হান্ড্রেড পার্সেন্ট আপনার দুনিয়াও সুন্দর, মৃত্যুটাও সুন্দর হবে, পরকালও আপনার সুন্দর হয়ে যাবে। কারণ নবীজি আরেকটা কথা বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনি হাত্তা লা তা'লামা শিমালু, মানে ডান হাত দিয়ে দান করছে বাম হাত জানে না, এমন ভাবে যদি কেউ দান করে, নবীজি বলেন ওই ব্যক্তিকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন সূর্যের তাপে সবাই কঠিন অবস্থা পার করবে, ঘামের সাগরে ডুবতে থাকবে, সেই মুহূর্তে আরশের নিচে ছায়া আল্লাহ ওই ব্যক্তি দান করবে। এটা ব্যাখ্যা কি? তা আমি ডান হাত দিয়ে দান করলাম, বাম হাত জানি না, মানে আমি নিজেই জানি না যে আমি কয় টাকা দিছি, আমি নিজেই জানি না। আর একটা হলো যে আমি অনেক বেশি দান করেছি। তো দান করবো তো ভাই ইনশাআল্লাহ, নাকি মসজিদের কেশিয়ারকে আমরা কষ্ট দেব? প্রত্যেকটা মসজিদের কেশিয়ার যারা থাকে এদের কিন্তু মসজিদ থেকে বেতন নিয়ে আসে। আমারে দেওয়া হলো, মসজিদের কেশিয়ারে কিন্তু দেওয়া হয় না। কমিটির ভিতরে কম বেশি সবাই কষ্ট করে, কিন্তু বেশি কষ্ট কার হয়? কেশিয়ারের। তো কেশিয়ার ভাই যে, তার কি একটা টাকা মাসিক দেওয়া হয়? সে কষ্ট করে কাজটাকে বন্ধ রেখে আপনার কাছে ফোন দেয়, আপনাকে বলে, কি স্বার্থ তার বলেন? আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কিন্তু আপনার দায়িত্ব, আপনি যদি বলেন আমি পারবো না, হ্যাঁ এটা তো কমিটির ছাড় দিয়েছেন কাদেরকে, যাদের সামর্থ্য নেই তাদেরকে তো ছাড় দিয়েছেন, কিন্তু সামর্থ্য থাকার পরও যদি আমি টালবাহানা করি, এটা কি ঠিক হবে ভাই? আপনার বিবেকের কাছে প্রশ্ন। সেজন্য কেশিয়ারের কোনো স্বার্থ নাই, যার যার জায়গা থেকে আমাকে প্রত্যেক মাসে নিজের স্বেচ্ছায় তার কাছে টাকাটা দিয়ে আসতে হবে। আমি যদি স্বেচ্ছায় তাকে কষ্ট দিই, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে যে কেন তুমি মসজিদের কেশিয়ারকে কষ্ট দিয়েছো। তার তো কোনো স্বার্থ ছিল না, সে একমাত্র আল্লাহর জন্য এই কষ্টগুলো করতেছে। প্রত্যেকটা মসজিদে একই অবস্থা, মানে কেশিয়ার এই কষ্টগুলো করে যাচ্ছেন শুধুমাত্র আল্লাহর জন্য। মানে কেশিয়ারের দায়িত্ব আপনি এক মাসে নেন, ছাড়তে বাধ্য হবেন। চ্যালেঞ্জ করে বললাম যে কত রকমের কথা শুনতে হয় বা কত কষ্ট করতে হয়, প্রত্যেকটা মসজিদে একই অবস্থা, কেশিয়ারের কষ্ট। সেজন্য কষ্ট নেবেন না, জান্নাতের দিকে তাকাইয়া, আল্লাহর দিকে তাকাইয়া প্রত্যেক মাসের বেতন আমরা পরিশোধ করব। আর কখনো কোনো কিছু কালেকশন হলে যার যার সাধ্য অনুযায়ী আমরা দিব।